আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনলাইন ক্লাসে। উচ্চ মাধ্যমিক শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য আজকের ক্লাসে সাথে আছি আমি শাহনাজ, প্রভাষক হিসাব বিজ্ঞান, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, ঢাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করছিলাম সেটা কিন্তু আর্থিক বিবরণী বিশ্লেষণ, এবং আজকের ক্লাসটা হচ্ছে এই আর্থিক বিবরণী বিশ্লেষণের একদম শেষ ক্লাস, অর্থাৎ এই ক্লাসটি দ্বারাই আমি এই চ্যাপ্টারটি শেষ করব। তাহলে এই চ্যাপ্টারের আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে কার্যকলাপ বা সক্রিয়তার অনুপাত। আমরা ধারাবাহিকভাবে তারল্য অনুপাত, তারপর হচ্ছে সচ্ছলতার অনুপাত, মূলধন কাঠামোর অনুপাত, এগুলো প্রত্যেকটি আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতা একদম শেষ এটা কার্যকলাপ বা সক্রিয়তার অনুপাত, এটা আলোচনা করতে যাচ্ছি। তো এখন প্রথমে আসলে জেনে নেই যে কার্যকলাপ বা সক্রিয়তার অনুপাতটা আসলে কি। তো এখানে এটা বলতে গিয়ে আমাদের একটু কথা বলে নিতে হবে যে বিভিন্ন সম্পদ আসলে কত তাড়াতাড়ি বিক্রয় বা নগদে পরিণত হতে পারে তা নির্ণয় করার জন্যই আসলে এই অনুপাতটি ব্যবহার করা হয়। অর্থাৎ আমি কতটুকু দক্ষতার সাথে প্রতিষ্ঠানের চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, মোট সম্পদ ব্যবহৃত হচ্ছে তাও কিন্তু এই অনুপাত দ্বারা নির্ণয় করা হয়। তাহলে আজকের এই অনুপাত বিশ্লেষণের মাধ্যমে আমরা আসলে দেখব যে প্রতিষ্ঠান কতটা দক্ষতার সাথে তার প্রতিষ্ঠানের বিভিন্ন সম্পত্তি ব্যবহার করেছে বা বিভিন্ন বিভিন্ন সম্পদ কত তাড়াতাড়ি বিক্রয় বা নগদে পরিণত করেছে। আচ্ছা, চলো শুরু করা যাক। এখন প্রথমেই এখানে এখানে কতগুলো অনুপাত রয়েছে তার সেগুলোই আমি আলোচনা করছি। দেখো, প্রথমেই যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মজুদ আবর্তন অনুপাত। মজুদ কথাটির সাথে নিশ্চয়ই তোমরা পরিচিত। মজুদ মানে তো নিশ্চয়ই তোমরা বোঝো যে এটা আমাদের স্টকে থাকে, সেটা হতে পারে প্রারম্ভিক, হতে পারে সমাপনী, অর্থাৎ দুই রকমের মজুদ আমাদের মধ্যে থাকতে পারে। আবর্তন মানে কি? আবর্তিত হওয়া বা ঘুরে আসা। আচ্ছা, দেখি আসলে এখানে এটা কি বলছে। দেখো, মজুদ আবর্তন অনুপাতটি যেটা আসলে এটাই যেটা নিয়ে কথা বলে সেটা হচ্ছে এই অনুপাত দ্বারা প্রতিষ্ঠানের মজুদ ব্যবস্থাপনার একটা দক্ষতা নির্দেশ করে। আমরা বলছিলামই যে এই অনুপাতটি কিন্তু বিভিন্ন দক্ষতা নির্দেশ করে, তারই একটি ই হচ্ছে মজুদ আবর্তন অনুপাত, এবং এই অনুপাতটি প্রতিষ্ঠানের মজুদ ব্যবস্থাপনার দক্ষতা নির্ণয় করে। এখন কিভাবে প্রতিষ্ঠানের ক্রয় বিক্রয়ের সফলতা ব্যর্থতাও কিন্তু এই এই অনুপাতটির মাধ্যমে অনেক সময় প্রকাশ পায়। তা এখন দেখো আমাদের যে সূত্রটি রয়েছে যে মজুদ আবর্তন তুমি কিভাবে বের করবে। তো এখন এইখানে এই সূত্রটিতে আমরা আসলে ব্যবহার করছি বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। আমরা প্রথমেই একটা কথা বলে নিয়েছিলাম যে এটা হচ্ছে কত সম্পদ কত তাড়াতাড়ি বিক্রয় বা নগদে পরিণত হয় তা কিন্তু নির্ণয় করা যায়। তো এখানে দেখবে তোমরা বিভিন্ন অনুপাতের সাথে বিক্রয় অনেক সময় রিলেটেড, কিন্তু এই জায়গাটায় খেয়াল করলে দেখতে পাচ্ছ যে বিক্রিত পণ্যের ব্যয় রিলেটেড। এখন আমি এখানেই একটু তোমাদের সাথে আলাপ করব। আরেকটা হচ্ছে গড় মজুদ। গড় মজুদটা কি, আমরা একটু আমাদের ট্রায়াল ব্যালেন্সটা খেয়াল করলে আমরা সবসময় দেখতে পাই যে এখানে একটা মজুত পণ্য দেয়া থাকে, সাধারণত প্রারম্ভিক মজুত পণ্য। আরেকটা মজুত পণ্য আমাদের কোথায় দেয়া থাকে, সেই মজুত পণ্যটি কিন্তু দেয়া থাকে সাধারণত সমন্বয়। তাহলে আমরা দুটি মজুত পণ্য পাই। তাহলে দুটি মজুত পণ্য পেলে সেটাকে তো অবশ্যই একটা গড় করে নিতে হবে। তাহলে দেখো সেটা সম্পর্কে তো বলছি, সাথে প্রথমে একটু জেনে নিচ্ছি বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয় সূত্রটা তোমরা নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে কি প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য। হ্যাঁ, সেটা তো আছেই, আরও একটি সূত্র রয়েছে, সূত্র রয়েছে না, আমি সেটা কিন্তু তোমাদের বিগত ক্লাসে আলোচনাও করেছিলাম একটা স্টেটমেন্ট দিয়ে, যে দেখো কোনো একটা মিসিং ফিগার থাকলে আমরা যাতে বের করতে পারি। সেটাই হচ্ছে দেখো আমরা যদি নিট বিক্রয় থেকে মোট লাভটা বিয়োগ করে দেই, অর্থাৎ আমার যদি এই আইটেমগুলো না থাকে, এই যে দেয়া প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, প্রত্যক্ষ খরচ, সমাপনী মজুত পণ্য, এগুলো যদি না দেয়া থাকে তাহলে কিন্তু আমি নিট বিক্রয় থেকে মোট লাভটা বাদ দিয়ে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে পারি। তাহলে আমরা আসলে এভাবে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করব। আর গড় মজুতটা কি? গড় মজুত আমরা একটু আগেই যেটা বলছিলাম যে আমাদের আসলে দুই ধরনের মজুত পণ্য থাকে, একটা প্রারম্ভিক মজুত পণ্য, একটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। এই দুটো মজুত পণ্য থাকার কারণে আমরা এটা গড় করে নিব, এবং গড় করব যেহেতু আমরা জানি গড় মানেই হচ্ছে যত সংখ্যা তত দিয়ে ভাগ দিতে হয়। তাহলে দুটো মজুত পণ্য যেহেতু সেহেতু আমরা এখানে চৌ দিয়ে ভাগ দিব, দুই দিয়ে ভাগ দিব। তাহলে গড় মজুতের হিসাবটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা আমার এখানে কথা হলো কেন আমরা এখানে বিক্রিত পণ্যের ব্যয় নিলাম। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয় আমাদের আমরা জানি আমরা যা বিক্রয় করেছি, আমাদের এখানে যদি আমরা বিক্রয় নেই তাহলে বিক্রয়ের মধ্যে কিন্তু আমার লাভ অন্তর্ভুক্ত থাকে। আসলে বিক্রিত পণ্যের ব্যয়টাই আমার টোটাল ওই মজুত পণ্যের খরচ বা ওই বিক্রয়ের বিক্রিত পণ্যের খরচ। তাহলে আমরা আসলে মজুতের সাথে এই জন্য সরাসরি আমরা বিক্রয় বা মোট বিক্রয়ের মধ্যে মোট লাভ অন্তর্ভুক্ত থাকে বলে কিন্তু এটা এখানে আনতে পারছি না। তাহলে আমরা সবসময় এখানে বিক্রিত পণ্যের ব্যয় দিয়ে ব্যয়কে গড় মজুত দিয়ে ভাগ করব। তাহলে আমরা কি বুঝলাম যে মজুত আবর্তন অনুপাত হচ্ছে প্রতিষ্ঠানের মজুত ব্যবস্থাপনার দক্ষতা নির্দেশ করে এবং প্রতিষ্ঠানের ক্রয় বিক্রয় হিসাবের একটা সফলতা ব্যর্থতা এর মাধ্যমে ফুটে ওঠে, এবং এখানে আমরা বিক্রিত পণ্যের ব্যয়কে গড় মজুত দিয়ে ভাগ করলেই মজুত আবর্তন পেয়ে যাব। আচ্ছা, আর এটার উচ্চ হার হচ্ছে মজুত পণ্যের ব্যবস্থাপনার একটা ভালো দক্ষতা নির্ণয়, মানে ভালো দক্ষতা বিবেচনা করে, আর নিম্ন হার হলো একটু অদক্ষতা তো বিবেচিত হবেই। আচ্ছা, এরপরে দেখো প্রাপ্য হিসাব বা দেনাদার আবর্তন অনুপাত। তো প্রাপ্য হিসাব আমরা নিশ্চয়ই জানি যে আমাদের এখানে আসলে দেনাদার কথাটা আমাদের বলা উচিত না, এখানে আমরা আসলে এই দেনাদার কথাটা বলবো না, কারণ প্রাপ্য হিসাব মানে অবশ্যই দেনাদার, কিন্তু এখানে আমরা প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নামেই চিনব। আচ্ছা, এখন দেখি আসলে আমাদের প্রাপ্য হিসাব আবর্তনটা কি। এই অনুপাত দ্বারা আসলে নিট বিক্রয় এবং প্রাপ্য হিসাবের মধ্যে একটা সম্পর্ক নির্ণয় করা হয়, নিট বিক্রয় এবং প্রাপ্য হিসাব। আমরা জানি আমাদের যখন ধারে বিক্রয় হয় তখন কিন্তু আমাদের হিসাবটা কি হয়, বিক্রয় হিসাব কি ক্রেডিট হয়, আর ডেবিট হয় কি প্রাপ্য হিসাব। আচ্ছা, তাহলে ধারে বিক্রয়ের সাথে সবসময় রিলেটেড হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব। এখন সেই দেনাদার বা প্রাপ্য হিসাবের বাবদ পাওনা টাকা আদায়ের গতি প্রকৃতি নির্ণয় অর্থেই আসলে আমরা এই দেনাদার আবর্তন অনুপাত বা প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত করে থাকি। আচ্ছা, এখন সেখানে আমরা কি করব, যেহেতু প্রাপ্য হিসাবের আবর্তন, তাহলে তো প্রাপ্য হিসাব অবশ্যই থাকবে। তাহলে কার তুলনায়? বিক্রয়ের তুলনায়। আর বিক্রয়টা অবশ্যই এখানে নগদে হবে না, কেননা দেনাদারের সাথে তো আসলে ধারে বিক্রয়ের সম্পর্ক, এই জন্য ধারে বিক্রয়কে আমি ভাগ দিব গড় প্রাপ্য দিয়ে। আচ্ছা, এবার বলি গড় প্রাপ্য কেন? গড় প্রাপ্য কারণ হচ্ছে আমরা জানি আমাদের প্রতিষ্ঠানে ধারে বিক্রয় হলে একটা হচ্ছে প্রাপ্য হিসাব তো লিখি, আরেকটা প্রাপ্য নোট হতে পারে বা বিল, এইরকম হয় বলে আমরা এটাকে দুইটা ওই একই রকম মজুত পণ্যের মতো আমরা এখানে দুইটা আইটেমকে দুই দিয়ে ভাগ করে নিয়ে গড় করে নিচ্ছি আসলে এই জন্য। তাহলে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতটা নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এখন এর সাথে আমরা একটু আরেকটু জেনে নেই গড় আদায় বা গড় আদায় সময়। মানে গড় আদায় সময় বলতে বোঝায় প্রাপ্য হিসাবের অর্থ আদায় হতে গড়ে কতদিন সময় লাগে। এইটা একটু আমাদের একটু আগে যেহেতু আমরা প্রাপ্য হিসাব আবর্তন পড়লাম, সাথে সাথে এটাও শিখে নেই যে আসলে আদায় হতে গড়ে কতদিন সময় লাগে। তাহলে এটা সূত্রটা কি? এটা তুমি তিনশো পঁয়ষট্টি দিন ডিভাইডেড বাই প্রাপ্য হিসাবের আবর্তন। আচ্ছা, এখানে তুমি দিন দিতে পারো, সপ্তাহ দিতে পারো, মাস দিতে পারো। দিন দিলে অবশ্যই তিনশো পঁয়ষট্টি দিন, সপ্তাহ দিলে বাউন্ন, মানে যে কয়টা সপ্তাহ আছে আমাদের বছরে সেইভাবে বের করতে হবে। আচ্ছা, এখন দেখি এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রদেয় হিসাব বা পাওনাদার আবর্তন অনুপাত। একটু আগে যেরকম আমরা প্রাপ্য হিসাব আবর্তন শিখলাম, একই রকম আমরা আসলে প্রদেয় হিসাব আবর্তন শিখব। দেখো, প্রদেয় হিসাব আবর্তনে কি করতে হয়, আসলে প্রদেয় হিসাব আবর্তনটা বাকিতে পণ্য ক্রয়ের ফলে যে পাওনাদার সৃষ্টি হয়, উক্ত পাওনাদারকে কত দ্রুততার সাথে আসলে অর্থ পরিশোধ করা হয়, এই অনুপাতটি কিন্তু নির্দেশ করে প্রদেয় হিসাব আবর্তন অনুপাত। তাহলে এটার সূত্রটা কি? যেহেতু প্রদেয় হিসাব, অবশ্যই প্রদেয় হিসাব থাকবে, সাথে কি থাকবে? প্রদেয়ের সাথে সম্পর্ক কার? ক্রয়ের। তাহলে কি হবে? ধারে ক্রয়, নিট ধারে ক্রয় ডিভাইডেড বাই গড় প্রদেয়, ঠিক আগেরটির মতো। এবং গড় প্রদেয় বলতে কি বোঝায়? এখানেও কিন্তু আমরা প্রদেয় হিসাব এবং প্রদেয় নোট নামে দুটি কথার সাথে পরিচিত। কারণ ধারে ক্রয় করতে গিয়ে আমরা অনেক সময় প্রদেয় হিসাব লিখে, আবার অনেক সময় প্রদেয় নোট প্রদান মানে লেখা হয়। তো এই ক্ষেত্রেও আমরা এভাবে গড় নির্ণয় করে নেব। এখানে হচ্ছে গড় প্রদান সময়টা নিয়ে বলতে চাচ্ছি। এখন গড় প্রদান আমরা একটু আগে যেরকম গড় আদায় সময়টা যেটা কিনা প্রাপ্য হিসাবের সাথে সম্পর্কিত ছিল, সেরকম হচ্ছে গড় প্রদান হিসাবটাও একটু জেনে নেই যে গড় প্রদান হিসাবটা কীরকম হয়ে থাকে। তো গড় প্রদান হিসাবটা দেখো, বছর দিন মাস, আমি একটু আগে যেটা বলছিলাম বছর দিন মাস আর ডিভাইডেড বাই পাওনা প্রদেয় হিসাবের আবর্তন অনুপাত। প্রদেয় হিসাবের আবর্তন একটু আগে যেটা বের করব সেই আবর্তনকেই কিন্তু এই বছর দিন মাস, বছর হলে অবশ্যই আর দিন হলে আমরা তিনশো পঁয়ষট্টি দিনকে দিয়ে ভাগ করব। আচ্ছা, এখানে আমরা কিন্তু একটা জিনিস জেনে নেব যে নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যেই সাধারণত এই, এই মানে গড় প্রদান সময় হওয়াটা একটু আইডিয়াল। একটু আগে যেটা বলছিলাম গড় আদায় সময়, সেখানে কিন্তু ষাট থেকে নব্বই দিন হওয়াটা যুক্তিযুক্ত বা এটাকে আদর্শ স্ট্যান্ডার্ড একটা টাইম ধরা হয়। আর গড় প্রদান সময়ের ক্ষেত্রে নব্বই বা একশো দিন ধরা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে মোট সম্পত্তির অনুপাত। তো আসলে মোট সম্পত্তির অনুপাতকে আমরা এভাবে বলতে পারি যে নিট বিক্রয়কে মোট সম্পত্তি দ্বারা ভাগ করে যে অনুপাত নির্ণয় করা হয় তাই মোট সম্পত্তির আবর্তন অনুপাত। আসলে মোট সম্পত্তির অনুপাত দ্বারা কারবারের মোট সম্পত্তি ব্যবহারের মাত্রা জানা যায়। কিভাবে, মানে এর হার বেশি হলে কারবারের সম্পত্তি সমূহ সঠিক এবং সুষ্ঠুভাবে ব্যবহার করা হয়েছে বলে বিবেচিত হয়, আর কম হলে কারবারের সম্পত্তি সঠিকভাবে ব্যবহৃত হয়নি বলে বিবেচিত করা হয়। তাহলে মোট সম্পত্তির অনুপাত মানে হচ্ছে বিক্রয়ের সাথে মোট সম্পত্তির একটি তুলনা। তাহলে মোট সম্পত্তির তুলনায় আমার নিট বিক্রয় কত হলো? দেখো এখন এই, এই একদম সহজ একটি সূত্র যে মোট নিট বিক্রয় ডিভাইডেড বাই মোট সম্পত্তি। এবার তোমাদের সাথে আরো একটি জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত। আচ্ছা, বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত, বিনিয়োজিত মূলধন সম্পর্কে তোমাদের বিগত ক্লাসে একদম বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে যে আসলে বিনিয়োজিত মূলধন কোনটা। তো আমরা, আমরা আশা করছি সেই ক্লাসটা তোমরা ভালোভাবে দেখে নিবে যে বিনিয়োজিত মূলধন কি। তো তারপরও বলে রাখি যে আসলে নিট বিক্রয়কে যখন বিনিয়োজিত মূলধন দ্বারা ভাগ করি তখন কিন্তু বিনিয়োজিত মূলধনের আবর্তন হার পাই। আর বিনিয়োজিত মূলধন বলতে মুনাফা অর্জনের লক্ষ্যে দীর্ঘমেয়াদী যে তহবিল ব্যবহৃত হয়, তোমরা নিশ্চয়ই সেই ক্লাসটিতে দেখলে দেখবে যে কি কি দীর্ঘমেয়াদী তহবিল বা সেখানে কি কি তহবিল ব্যবহৃত হচ্ছে, সেখানে কি কি ব্যবহৃত হচ্ছে বিনিয়োজিত মূলধন। তারপর একটু বলে দেই, শেয়ার মূলধন মানে সাধারণ শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, তারপর হচ্ছে মূলধন সঞ্চিতি, লভ্যাংশ সমতাকরণ তহবিল, রক্ষিত আয়ের উদ্বৃত্ত, প্রতিপূরক তহবিল, অর্থাৎ এক কথায় সঞ্চিতি ও উদ্বৃত্ত। এরপর এর থেকে বাদ যাবে কাল্পনিক সম্পদ এবং এর সাথে কিন্তু দীর্ঘমেয়াদী ঋণপত্র যোগ হবে। তাহলে কি কি যাচ্ছে? সাধারণ শেয়ার মূলধন যাচ্ছে, অগ্রাধিকার শেয়ার মূলধন যাচ্ছে, সকল রকমের সঞ্চিতি ও উদ্বৃত্ত যাচ্ছে এবং বাদ যাচ্ছে অলিক সম্পদ, এবং এর সাথে কিন্তু যোগ হবে মানে ঋণপত্র। তাহলে বিনিয়োজিত মূলধনের এই জায়গাটা আমরা আগেও দেখেছি। এখন দেখব বিনিয়োজিত মূলধনের তুলনায় নিট বিক্রয় কেমন। তাহলে এটা বের করার জন্য এই অনুপাত কিন্তু ব্যবস্থাপনা মূলধন বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু মানে বিনিয়োগের একটা খুব ভালো একটা ব্যবস্থাপনা দক্ষতা যাচাই হয় এই বিনিয়োজিত মূলধন আবর্তন দ্বারা। তাহলে একটা প্রতিষ্ঠানের নিট বিক্রয় বিনিয়োজিত মূলধনের কত গুণ তা কিন্তু এই অনুপাত দ্বারা নির্ণয় করা হয়। তাহলে এবার আমরা আসলে অনুপাত সম্পর্কে একটা ভালো ধারণা নিলাম। এরপরে আমরা এই অনুপাতগুলোকে আসলে সমস্যার মধ্যে বা রিয়াল ওয়ার্ল্ডে কি হয় সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো তোমাদের জন্য আমি একটা উদ্ভিদপত্র দিয়েছি এবং কিছু তথ্যাবলী দিয়েছি। এখন সেখান থেকে আমাদের কি কি নির্ণয় করতে হবে। দেখো মজুত আবর্তন অনুপাত, প্রাপ্য হিসাব, মানে এখানে আসলে সবগুলোই আনার চেষ্টা করেছি, পাঁচটা অনুপাতেই আনার চেষ্টা করেছি। এবার দেখি প্রথমেই মজুত আবর্তন অনুপাত আমরা কি পড়েছিলাম? মজুত আবর্তনের ক্ষেত্রে কার সাথে সম্পর্ক? এখানে কি বিক্রয়ের সাথে সম্পর্ক? না, এখানে কিন্তু সেই বিক্রিত পণ্যের সাথে সম্পর্ক। কার সম্পর্ক? মজুদের সম্পর্ক। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয় কি আমার এই অঙ্কটিতে কোথাও দেয়া আছে? খেয়াল করলে দেখতে পাবো যে এই অঙ্কটিতে বিক্রিত পণ্যের ব্যয় দেয়া নেই, কিন্তু মোট লাভ দেয়া আছে। আচ্ছা, ওদিকে বিক্রয়ও দেয়া আছে। আমরা বলেছিলাম যদি মোট লাভ এবং বিক্রয় দেয়া থাকে তাহলে বিক্রয় থেকে মোট লাভ বাদ দেওয়ার পরে আমি আমার বিক্রিত পণ্যের ব্যয় বের করতে পারি। ঠিক যেমনটি বলছিলাম তেমনটি বিক্রয় মাইনাস মোট লাভ। আর গড় মজুদের কথা আমরা কিন্তু বলেছিলাম যে গড় মজুদে প্রারম্ভিক মজুদ পণ্য এবং আরেকটা যদি সমাপনী মজুদ পণ্য থাকে তাহলে এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হবে। দেখো তেমনটা করার পরে আমার যোগ বিয়োগ ভাগ করার পরে দেখো কি আসছে, সেটা হচ্ছে সাত দশমিক এক চার বার। তাহলে আমার এখানে মজুদ আবর্তন অনুপাত হচ্ছে কত? সাত দশমিক এক চার। এটা কিন্তু বারে লিখতে হবে, হ্যাঁ। এরপরে হচ্ছে প্রাপ্য হিসাব বা দেনা, দেনাদার অনুপাত। এটা কি হচ্ছে? প্রাপ্য হিসাবের সাথে বিক্রয়ের সম্পর্ক। আচ্ছা, তাহলে নিট ধারে বিক্রয় ডিভাইডেড বাই গড় প্রাপ্য। আচ্ছা, তাহলে নিট ধারে বিক্রয় আমার এখানে তো দেয়াই আছে কত টাকা? ত্রিশ লাখ টাকা। এখন গড় প্রাপ্য কেন লিখেছি? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রাপ্য বিলও রয়েছে, আবার বিবিধ দেনাদারও রয়েছে বা প্রাপ্য হিসাবও রয়েছে। তাহলে এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হবে। ঠিক এমনটি করলাম। এখন করার পর কত আসলো? নয়, নয় দশমিক তিন শূন্য বার। আচ্ছা, এরপরে দেখি প্রদেয় হিসাব বা পাওনাদার অনুপাত। আচ্ছা, প্রদেয় হিসাবের ক্ষেত্রেও আমাদের একই কথা যে ধারে ক্রয়ের সাথে সম্পর্ক প্রদেয়র। আচ্ছা, গড় প্রদেয় বলছি, দেখি তো এখানে দুটো আইটেম রয়েছে কিনা। না, এখানে কিন্তু প্রদেয় হিসেবে দুটো আইটেম নেই, মানে প্রদেয় নোট থাকার কথা আর পাওনাদার যদি থাকতো তাহলে কিন্তু দুই দিয়ে ভাগ দিতাম। যেহেতু এটা নাই সেহেতু আমার কিন্তু এটা করার দরকার নেই, দুই দিয়ে ভাগ করার দরকার নেই। এটা কত হলো? চারবার। আচ্ছা, এরপর হলো মোট সম্পত্তির অনুপাত। নিশ্চয়ই তোমাদের মনে মনে আছে যে মোট সম্পত্তিকে আমরা বিক্রয়ের সাথে তুলনা করব। তাহলে মোট সম্পদের তুলনায় বিক্রয় কত দেখি। মোট সম্পদ এখানে দেখা গেছে, কোথায় মোট সম্পদ পাবো? একদম লাস্টে সকল সম্পত্তি সমূহ যোগ করার পরে। তাহলে এই মোট সম্পত্তি হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ হাজার। বাইশ লাখ পঞ্চাশ হাজার। একটু কথা বলে রাখি, মোট সম্পদে যদি আমার এখানে অলীক সম্পদ বা ভুয়া সম্পদ থাকতো তাহলে কিন্তু ওইটা বাদ দিয়ে আমি এটা লিখতাম। মানে মোট সম্পত্তির ক্ষেত্রে আমরা সবসময় এসব ক্ষেত্রে কি করব? অলীক বা ভুয়া সম্পত্তি বাদ দিয়ে নিব। তাহলে এখানে এটাকে ভাগ দেওয়ার পর আমি কত পেলাম? এক দশমিক তিন তিন বার। আচ্ছা, তাহলে মোট সম্পত্তির অনুপাত মানে পেয়ে গেলাম, আবর্তন অনুপাত। এবার হচ্ছে বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত। এবার আমাদের কথা ছিল যে বিনিয়োজিত মূলধনের সাথে বিক্রয়ের একটা সম্পর্ক দেখাবো। তাহলে বিনিয়োজিত মূলধনের তুলনায় নিট বিক্রয় কেমন? তাহলে এক্ষেত্রে আমরা বিনিয়োজিত মূলধন সম্পর্কে যেটা জানি সেটা হচ্ছে বিনিয়োজিত মূলধনকে দুই ভাবে অনেকভাবে বের করা যায়। তার মধ্যে আমরা দুইটা সূত্র খুব ভালোভাবে জেনেছিলাম। একটা হচ্ছে সাধারণ শেয়ার মূলধন প্লাস অগ্রাধিকার শেয়ার মূলধন যোগ হচ্ছে সকল রকমের সঞ্চিতি ও উদ্বৃত্ত সমূহ, আর হচ্ছে কি আরেকটা হচ্ছে ঋণপত্র, মাইনাস হবে মাইনাস হবে কি অলিক সম্পদ। আচ্ছা, আরেকটা ভাবে আমরা যেহেতু বলতে পারি, সেটা কি বলতে পারি, মোট সম্পদ থেকে আমি যদি ভুয়া সম্পদটা বের করে দিই, কারণ আমরা জানি মোট সম্পদ সমান সমানই মোট দায়, তাহলে মোট সম্পদ থেকে আমি যদি শুধু ভুয়া সম্পদ এবং চলতি দায় বের করে দেই তাহলেও কিন্তু আমি বিনিয়োজিত মূলধন নির্ণয় করতে পারি। তাহলে তেমনটি এটা করলাম, করার পরে দেখো কত বের হলো, এক দশমিক সাত চার বার। তাহলে বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত হচ্ছে এক দশমিক সাত চার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের আয়োজন। আজকের ক্লাসে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে যেই টপিকগুলো নিয়ে আলোচনা করলাম সেটা ছিল কি মজুত আবর্তন অনুপাত এবং প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, প্রদেয় হিসাব আবর্তন অনুপাত, সম্পত্তির মোট সম্পত্তির আবর্তন অনুপাত, আরেকটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত। তোমরা সূত্রগুলো ভালোভাবে দেখবে এবং এই যে ক্লাসটা দুই একবার দেখো, তারপর নিজেরা প্র্যাকটিস করো। আমি আশা করছি খুব ভালোভাবে তোমরা সেগুলো প্রবলেমগুলো সলভ করতে পারবে। তো এই পর্যন্তই এই ক্লাসটি এবং এই চ্যাপ্টারের মানে এই এই চ্যাপ্টারের এখানেই আমি শেষ করে দিলাম। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, সুস্থ থাকো এই কামনায়। আল্লাহ হাফেজ।